মাছ বৃষ্টি একটি বিরল ঘটনা, যা কিছু কিছু দেশে ঘটে থাকে। এটি সাধারণত ঘটে যখন শক্তিশালী ঘূর্ণিঝড় বা টর্নেডো জলাশয় থেকে মাছ এবং অন্যান্য জলজ প্রাণী বহন করে এবং তাদের স্থলভাগে ফেলে দেয়। যেসব দেশে মাছ বৃষ্টি হওয়ার খবর পাওয়া যায়: হন্ডুরাস। হন্ডুরাসের ইয়োরো শহরে প্রায় প্রতি বছরই মাছ বৃষ্টির ঘটনা ঘটে। এটি সেখানকার একটি বিখ্যাত উৎসবের অংশ। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে, বিশেষ করে টেক্সাস এবং ক্যালিফোর্নিয়াতে মাছ বৃষ্টির খবর পাওয়া গেছে। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার কিছু অংশেও মাছ বৃষ্টির ঘটনা নথিভুক্ত করা হয়েছে। ভারত। ভারতেও মাছ বৃষ্টির মতো ঘটনা ঘটেছে। ফিলিপাইন। ফিলিপাইনেও মাছ বৃষ্টির মতো ঘটনা ঘটেছে। ইরান। ইরানেও মাছ বৃষ্টির মতো ঘটনা ঘটেছে। মাছ বৃষ্টি কিভাবে হয়? বিজ্ঞানীদের মতে, যখন শক্তিশালী ঘূর্ণিঝড় বা টর্নেডো কোনো জলাশয়ের উপর দিয়ে যায়, তখন তারা জল এবং জলজ প্রাণীদের, যেমন মাছ, ব্যাঙ ইত্যাদি বহন করে। এই ঘূর্ণিঝড় বা টর্নেডো যখন স্থলভাগে পৌঁছায়, তখন তারা এই জলজ প্রাণীদের বৃষ্টির মতো করে মাটিতে ফেলে দেয়। মাছসমৃদ্ধ কোনো কম গভীরতার জলাশয়ের ওপর দিয়ে ঘূর্ণিঝড়ের ঘূর্ণিবায়ুর কেন্দ্র বয়ে গেলে এমন জলঘূর্ণি ঘটতে পারে। এ সময় পানিতে থাকা ছোট ছোট মাছ, ব্যাঙসহ সবকিছুই ঘূর্ণিবায়ুর সঙ্গে আকাশে উঠে ঝড়ের সঙ্গে অনেক দূরে যেতে পারে। এমনকি এই জলঘূর্ণি থেমে যাওয়ার পরও মেঘের স্তরের কারণে এরা সাময়িকভাবে আটকে থাকে। ঝড় ও জলঘূর্ণি থেমে গেলে বৃষ্টির সঙ্গে ঝরে পড়ে জলজ প্রাণীগুলো। এই ঘটনাটি বিরল হলেও এটি প্রাকৃতিক একটি ঘটনা।